আজকের ভিডিওতে আমরা শিখে নেব আপনি filmora fourteen কীভাবে এডিটিং করবেন এবং সাথে আপনি কীভাবে filmora fourteen আপনার পিসিতে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন এবং সেটা কীভাবে ব্যবহার করবেন এবং এআই যে সমস্ত ফিচার্সগুলো এসেছে সেগুলো কীভাবে ইউজ করে আপনি কাজ করবেন, সেটা কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদের জন্য আমি বলে দিই, আপনাদের ডিসক্রিপশানে আমরা প্রোভাইড করে দেবো লিঙ্ক, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি ইনস্টল করে নিতে পারেন। তো সরাসরি আমরা চলে আসবো ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ওয়েবসাইটের মধ্যে আছি, ওয়ান্ডারশেয়ারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু কিছু ডাউনলোড বলে অপশান আছে। এই ডাউনলোড ক্লিক করলেই কিন্তু আপনারা সফটওয়্যারটি সরাসরি ইনস্টল করে নিতে পারবেন এবং আপনারা প্র্যাকটিস পারপাস কিন্তু করতেই পারেন। তবে যদি কিনে করতে চান অফিসিয়াল সফটওয়্যার, সিম্পলি আপনারা চলে আসবেন প্রাইসিংয়ে। এখানে দেখতে পেয়ে যাবেন বেসিক প্ল্যান আছে, এছাড়াও অ্যাডভান্স প্ল্যান আছে, এবার এছাড়াও দেখতে পাচ্ছেন যে লাইফ টাইম ওয়ান টাইমেরও কিন্তু একটা অপশান আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অফার চলছে ওয়ান টাইমের একটা তিন হাজার একশো চৌত্রিশ টাকা। যদি কেউ কিনতে চান সিম্পলি বাই now click করলেই পেয়ে যাবেন। আর এখানে filmora ক্রিয়েটিভ অ্যাসেটগুলো ব্যবহার করার জন্য কিন্তু আপনাকে মান্থলি পে করতে হয়। আর যদি না চান আপনি জাস্ট টিকটা তুলে দিয়ে কিনবেন, তাহলেই কিন্তু আপনি যে প্রিমিয়াম যেগুলো অ্যাসেটগুলো আছে সেগুলো ইউজ করতে হয় না, বাকি সফটওয়্যারের সমস্ত কিছু কাজ কিন্তু ইউজ করতে পারেন ওয়ান টাইম পেমেন্টে। আর যদি আপনারা চান যে মান্থলি বেসে ইউজ করবেন সেটাও করতে পারেন, ইয়ারলি যদি আপনি চান ইউজ করবেন সেটাও কিন্তু এখান থেকে করতে পারেন। তবে এখানে ওয়ান টাইম পেমেন্টের যেহেতু অপশন দিচ্ছে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তো সিম্পলি এখানে বাই নাও করলেই কিন্তু আপনারা আপনাদের ইমেলে ইউজার এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু লগ ইন করে নিতে পারেন। আর ডাউনলোড করার জন্য সরাসরি ডাউনলোড অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা এই যে অ্যাপ্লিকেশন এখানে ডাউনলোড করলে সেভ করে নেবেন, তারপর তিনটে চারটে ক্লিক করলে আপনাদের সিম্পলি ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর সিম্পলি আপনাদের কাছে যখনই ওপেন করবেন এইভাবে কিন্তু আপনাদের কাছে ড্যাশবোর্ড দেখাবে। আমি যদি দেখিয়ে দিই একবার, এই হলো আমাদের সফটওয়্যার। আমি যদি দেখাই সিম্পলি আমরা যদি একবার এখান থেকে, এই হলো সফটওয়্যার আমাদের দেখতে পাচ্ছেন ওয়ান্ডারশেয়ার filmora fourteen. এখানে যদি ডবল ক্লিক আমরা করি, ক্লিক করলেই কিন্তু আমাদের কাছে অপশান চলে আসছে যে ওয়ান্ডারশেয়ার filmora মানে অফিসিয়াল যে সফটওয়্যারটি সেটা এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রজেক্ট থেকে আমরা প্রথমে দেখতে পাচ্ছি filmora যে অফিসিয়াল যে ওয়াটারমার্ক লোগো সেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ কোম্পানির লোগো। এখানে দেখতে পাচ্ছি অ্যাসপেক্ট রেশিও, আমাদের রেশিও কী হবে সিক্স is to nine না নাইন is to sixteen, সেটা আমরা সিলেক্ট করে নিতে পারি এখান থেকে। এছাড়াও filmora ক্লাউড পাবেন, এখানে ক্রিয়েটর হাব পাবেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা টুল বক্স। এই টুল বক্স থেকে কিন্তু filmora কী কী দিয়েছে দেখুন, auto to audio to video, অর্থাৎ কোনো অডিওকে কিন্তু আপনি ভিডিওতে কনভার্ট করে ফেলতে পারবেন এআই এর মাধ্যমে। এছাড়াও স্মার্ট শর্ট ক্লিপ, কোনো বড় ভিডিওকে লং ভিডিওকে আপনি খুব ইজিলি কিন্তু শর্ট ক্লিপে কনভার্ট করে ফেলতে পারবেন খুব ইজিলি। এছাড়াও স্মার্ট সিন কাট, মানে কোনো স্কিন সিনকে আপনি কাট করতে চান সেটাও কিন্তু আপনার হয়ে যাবে। এআই ভয়েস এনহ্যান্সার, এটাও কিন্তু করতে পারেন। এছাড়াও ইমেজ টু ভিডিও, এছাড়াও এআই কালার প্লেট, ঠিক আছে, এটাও কিন্তু করতে পারেন। এছাড়াও আপনারা স্মার্ট বিজিএম জেনারেশন, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু কোনো গান ক্রিয়েট করতে পারেন, মানে সং রেডি করতে পারবেন। এছাড়াও অটো রেফারেন্স, অটো রেফারেন্স কিন্তু আপনারা অ্যাড করতে পারেন কোনো জায়গায় যদি, আর সরি অটো রিফ্রেম করতে পারবেন কোনো জায়গায় যদি আপনারা রিফ্রেম করতেন। এছাড়াও প্ল্যানার ট্র্যাকিং করতেন, কোনো প্ল্যানারের ট্র্যাকিং করতেন। এছাড়াও মাল্টি ক্যামেরা এডিটিং, অর্থাৎ তিনটে ক্যামেরাতে আপনি শ্যুট করেছেন, কোনো পডকাস্ট হতে পারে, সেটাও কিন্তু এখান থেকে করতে পারেন। এছাড়াও এআই প্রোটেক্ট কাট আউট, এছাড়াও এআই ট্রানজেকশন কিন্তু করতে পারেন। যাই হোক, আমরা এগুলো অ্যাডভান্সে আস্তে আস্তে জানবো, তবে আমরা বেসিকে চলে আসবো ক্রিয়েট প্রজেক্টে। তো ক্রিয়েট প্রজেক্টে এলে এখানে দেখতে পাচ্ছি আমরা নিউ প্রজেক্ট, তার নিচে অডিও টু ভিডিও, এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে। সিম্পলি আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন, জাস্ট রেশিওটা সিলেক্ট সিলেক্ট করে এখানে সিক্সটিন টু নাইন আছে এবং নাইন টু, আমি সিক্সটিন টু নাইন অর্থাৎ ইউটিউবের লং ভিডিও রেশিও আমি সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করলেই কিন্তু আমাদের কাছে ওপেন হয়ে যাবে, এইভাবে ওপেন হয়ে যাবে আমাদের কাছে। তো এখানে যদি আমরা অপশানগুলো দেখে নিই, প্রথমেই আপনাদের আমি একটা জিনিস বলে দিই, এখানে আপনারা একটা জিনিস পাবেন, প্রথমেই এই জায়গায় দেখতে পাবেন। এইখানে ক্লিক করলেই কিন্তু আপনারা যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, filmora ওভারঅল যে আউটপুট আমাদের সামনে আছে সেটা কিন্তু আপনারা অর্গানাইজ করতে পারেন। আমরা যেমন এখানে আছি দেখতে পাচ্ছেন ক্লাসিক মোডে আছে, ঠিক আছে, এখানে default, organize, timeline, short video, এইভাবে কিন্তু আপনি অর্গানাইজ করে নিতে পারেন, অর্গানাইজ হয়েতে, মানে এই যে ড্যাশবোর্ডটা আছে কেমন শো হবে আপনার কাছে সেটা। তো নেক্সট পার্টে আমরা চলে চলে যাই বিভিন্ন অপশানে। প্রথমত মিডিয়া থেকে আমরা কোনো ভিডিওকে ইম্পোর্ট দিতে পারি, এইখান থেকে আমরা কিন্তু কোনো ভিডিওকে ইম্পোর্ট দিতে পারি। আমি একটা ভিডিওকে ইম্পোর্ট দিয়ে দেখাই, জাস্ট ইম্পোর্টে ক্লিক করব, যে ভিডিওটা আমরা ইম্পোর্ট করব সেটাকে জাস্ট সিলেক্ট করব যে ফোল্ডারে আছে। তো আমি জাস্ট ওপেন করলেই কিন্তু আমাদের ভিডিওটা এখানে চলে আসবে। এবার জাস্ট আপনি কী করেন, এই প্লাসে ক্লিক করেও আপনি আনতে পারবেন, বা টেনেও কিন্তু আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করেও কিন্তু নিয়ে আসবেন। আমি জাস্ট এখানে প্লাসে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন যে do not ask again, তো আমি জাস্ট এটা কাট করলেই কিন্তু অটোমেটিক আমাদের কাছে ভিডিওটা চলে এলো। দেখুন এখানে কিন্তু আমাদের কাছে ভিডিওটা চলে এলো। এখানে দেখতে পাচ্ছি যে কিছু অপশান, প্রথমত আপনারা হয়তো অনেকে যারা নতুন বেসিক আছেন, বিগিনার্স আছেন, তাদের একটু কনফিউশন হতে পারে। তো এটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে স্ক্রিন, এখানে আমরা দেখতে পাবো ভিডিওটা প্লে করলে সমস্ত কিছু যে জায়গাগুলো যাবো, এখানে যদি আমরা যাই এখানে কিন্তু আমরা অ্যাকচুয়ালি দেখতে পাবো, ঠিক আছে, আমরা দেখার জন্য ডিসপ্লে বার। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপশান বার, এখানে হচ্ছে টাইমলাইন বার, এখান দিয়ে আমরা সমস্ত কিছু কাট আউট করা, এছাড়াও কোনো ফুটেজ অ্যাড করা, এইখান থেকে কিন্তু আমরা সব টেনে টেনে এখান থেকে নিয়ে আসবো। ওকে, এইখান থেকে কিন্তু সমস্ত কিছু আমরা নিয়ে আসবো এই জায়গায়। আর এইখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মাস্কিং করা, কালার গ্রেডিং করা, অডিওর অ্যাডভান্স কিছু করা, সেগুলো কিন্তু এই ডান সাইডে পাবো, ঠিক আছে, এইখানে কিন্তু আমরা পাবো। তো আমি একটু বুঝিয়ে দিই মিডিয়ার কাজ হলো কি। মিডিয়ার কাজ হলো আপনি কোনো ভিডিওকে ইম্পোর্ট করবেন, এই filmora সফটওয়্যারের মধ্যে আনবেন, বা কোনো মিউজিককে আনবেন, বা কোনো এক্সটার্নাল কোনো ফুটেজকে আনবেন, সেটা হচ্ছে মিডিয়া থেকে আপনি পেয়ে যাবেন। স্টক মিডিয়াটা অ্যাড হয়েছে, স্টক মিডিয়া থেকে আপনি বিভিন্ন ধরনের যে সমস্ত স্টক ফুটেজ আছে সেগুলো যদি আপনি এখান থেকে নিতে চান সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অডিও থেকে আপনি এখান থেকে কিন্তু অডিওর মধ্যে গান, যদি আপনি কোনো গান filmora র মধ্যে ইনবিল্ড আছে সেগুলো ইউজ করতেন, সেগুলো কিন্তু অডিও থেকেই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। টাইটেলসে বেসিক্যালি আপনি কোনো টেক্সট লেখার জন্য সেগুলো আপনি টেক্সট লিখতে পারেন, বিভিন্ন ধরনের টেক্সটের প্যাটার্ন আছে দেখুন।
এখানে যদি আমি এটা দেখাই, এই টেক্সটটা যদি আপনি লিখতে চান সিম্পলি এই টেক্সটটা জাস্ট আমাদের ডাউনলোড করতে হবে, আর একবারই করলেই হয়ে যাবে। আপনারা যদি ইউজ করেন জাস্ট এই প্লাসে ক্লিক করলেই কিন্তু আমরা যে জায়গায় টেক্সটটা লিখবো সেই জায়গায় সিম্পলি আমরা জাস্ট এইভাবে টেনে এর ওপর ডবল ক্লিক করলেই কিন্তু আমরা জাস্ট টেক্সট ওপর ক্লিক করলেই কিন্তু আমরা এখানে লিখতে পারবো। সাপোজ আমি এখানে M A N G L, ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা খুব ইজিলি কিন্তু লিখতে পারছি। দেখুন আমরা খুব ইজিলি কিন্তু টেক্সট নিতে পারছি। এবারে আমরা দেখতে পাচ্ছি তাহলে এখানে টেক্সট টাইটেলস থেকে কিন্তু আমরা এখান থেকে টেক্সট লেখার জন্য। এবার যদি আমরা ট্রানজেকশনে যাই, আমাদের যদি কোনো ভিডিও স্প্লিট করা থাকে অর্থাৎ মাঝখানে কাটা থাকে, তাহলে সেটা ট্রানজেকশন দেওয়ার জন্য জাস্ট ট্রানজেকশনে আমরা আসবো। ট্রানজেকশনে এলেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের ট্রানজেকশন পেয়ে যাবো। দেখুন এখানে বিভিন্ন ধরনের ট্রানজেকশন আছে, এখানে অসংখ্য ধরনের ট্রানজেকশন আছে। আমরা যে ট্রানজেকশনটা দিতে চাইবো সেটা কিন্তু এখান থেকে আমরা দিয়ে দিতে পারবো। ওকে, ট্রানজেকশনটা কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। সাপোজ আমি এই ট্রানজেকশনটা এখানে দিতে চাইছি, দেখুন আমাদের কাছে কিন্তু এই ট্রানজেকশনটা কিন্তু চলে আসবে। আমরা যদি এখানে ট্রানজেকশনটা দিতে চাই, টেনে আনবো সিম্পলি, এবং টেনে এনে সিম্পলি জাস্ট এখানে প্লেস করলেই কিন্তু আমাদের ট্রানজেকশনটা এই যে চলে এসছে। এখানে জাস্ট আমি এটাকে সিলেক্ট করে দেবো। তো যেহেতু আমাদের এখানে টেক্সটটা ছিল, টেক্সটটা নিয়ে নিয়েছে এটা, তো এটাকে জাস্ট আমরা যদি মুভ করাতে চাই টেক্সট টেক্সটের এখানে কিন্তু আমরা এখান থেকে এখানে মুভ করিয়ে দিলাম। দেখুন হালকা টেনে আনলেই কিন্তু হয়ে যাবে। আমি যদি প্লে করে দেখাই, এই যে ট্রানজেকশনটা কিন্তু দিয়ে দিলাম। এখানে অনেক ধরনের ট্রানজেকশন আছে, বেসিক্যালি আপনি কিন্তু ট্রানজেকশন দিতে পারবেন। দেন হচ্ছে আমরা এফেক্টে যদি চলে আসি, বিভিন্ন ধরনের এফেক্ট। সাপোজ আমি কোনো একটা এফেক্ট দিতে চাইছি, দেখুন এই যে এফেক্টসে ক্লিক করলে আমাদের ভিডিওর মধ্যে এফেক্ট দেওয়ার জন্য কিন্তু আমরা এফেক্টটা কিন্তু ইউজ করতে পারি, আমাদের ভিডিওর মধ্যে এফেক্টটা ইউজ করি। আমি যদি সাপোজ এখানে টেনে নিয়ে চলে আসি এফেক্টটা, তাহলে আমরা দেখতে পাবো যে এই প্লাসে ক্লিক করলেই কিন্তু আমরা যে জায়গায় এফেক্টটা দেবো সে জায়গায় যদি আসি, দেখুন এই যে প্লে করছি আমি, এই যে এফেক্ট চলে এলো। অনেক ধরনের এফেক্ট আছে যে এটা দিতে হবে এমন কোনো মানে নেই। তো এইগুলো আমাদের অপশানের কাজ, এফেক্ট থেকে কিন্তু আমরা এফেক্ট দিতে পারি। এছাড়া এরপরে যেটা আছে ফিল্টার। ফিল্টারের কাজ কি? ফিল্টারের কাজ আমরা বিভিন্ন ধরনের ফিল্টার দেওয়ার জন্য, মানে একটু ফিল্টার করার জন্য জিনিসটা, ঠিক আছে, সেই জিনিসটার কাজ হচ্ছে ফিল্টার। তবে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিতে কিন্তু আছে, আবার অনেক প্রিমিয়াম, যেগুলোর জন্য কিন্তু আমরা প্রিমিয়াম প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে নিতে হবে। তো সিম্পলি আপনারা কী করুন, এই যে ফ্রিটা আছে, আমি যদি ফ্রিটা এখানে ইউজ করি সিম্পলি কিন্তু আমি এখান থেকে ইউজ করতে পারবো। দেন স্টিকার, স্টিকার থেকে আপনারা বিভিন্ন ধরনের স্টিকার এখান থেকে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের স্টিকার, ঠিক আছে। এই স্টিকার থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের, সাপোজ আপনি এই স্টিকারটা ইউজ করবেন, ঠিক আছে, এই স্টিকারটা কোনো জায়গায় ইউজ করবেন, সেটা কিন্তু আপনি এখান থেকে প্লাসে ক্লিক করলেই কিন্তু আপনার এখানে চলে আসবে। দেখুন আমি জাস্ট কোনো জায়গায় বোঝাতে চাইছি, এটা জাস্ট ক্লিক করলাম ডিসপ্লের উপর, এটাকে ছোট করে দেবো এবং ছোট করে দিলেই কিন্তু আমি এটাকে রোটেট করে কোনো জায়গায় আমি বোঝাতে চাইছি, সাপোজ এই জায়গায় ইম্পোর্ট করতে হবে, সেটা কিন্তু আমি কোথা থেকে করতে পারছি, স্টিকার থেকে, ঠিক আছে, স্টিকার থেকে কিন্তু আমরা করতে পারছি। এবারে হলো আমাদের অনেক সময় গিয়ে শুরুর দিকে অনেক সময় কিছু পার্ট বাদ দিতে হয়, ভিডিওতে কিছু পার্ট আমাদের শুরুতে বাদ দিতে হয়। জাস্ট আমি শুরুটার অংশটাই ক্লিক করবো, যেখান থেকে আমি শুরু করছি ভিডিওটা, মানে আমার ভিডিওটা শুরু হচ্ছে, হয়তো প্রথমে আমি ক্যামেরা সেট করেছি, সেই অংশটা আমার বাদ দিতে হবে। তাহলে দেখবেন এখানে কিন্তু একটা কাঁচির অংশ আছে, দেখুন এই যে কাঁচির অংশ, কাঁচির অংশতে ক্লিক করলে ভিডিওটা দুটো ভাগ হয়ে গেল, এই একটা পার্ট এবং এই একটা পার্ট। প্রথমের অংশটায় ক্লিক করে আমি ডিলিট করলেই কিন্তু আমার প্রথম পার্টটা কিন্তু বাদ চলে গেল। সেমভাবে আমরা এখান থেকে জুম ইন জুম আউট করতে পারি, টাইমলাইন বারটা এখান থেকে জুম ইন জুম আউট, ঠিক আছে। এছাড়াও আমরা যদি শেষের দিকে যদি আমরা বাদ দিতে চাই, সিম্পলি এই শেষের দিকে ক্লিক করব। ক্লিক করার পর আমরা জাস্ট স্প্লিট করলাম এবং এটা ডিলিট করলাম। ডিলিট করলেই কিন্তু আমাদের বাদ চলে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা খুব ইজিলি বাদ বাদ দিতে পারবো, সামনে পরে আগে পরে। এবার আপনি যদি চান যে মিডিলটা বাদ দেবেন, ঠিক আছে, প্রথমে এইখান থেকে আমি এখান থেকে এই পর্যন্ত আমার ফুটেজটা বাদ দেবো, জাস্ট ক্লিক করবো, দুটো আমি কাঁচির অংশে ক্লিক করলাম, এবার জাস্ট মাঝখানের ফুটেজটা সিলেক্ট করলাম। সিলেক্ট কীভাবে হচ্ছে দেখুন, এই সিলেক্ট করলাম, ডিলিট করলাম, আমার কিন্তু বাদ চলে গেল মিডিলের অংশটা। তো খুব ইজিলি কিন্তু এই অপশানগুলো আমরা করতে পারছি। এবারে আমরা কিছু অপশান জেনে নিই। প্রথমত এই অপশানটা দেখুন, এই অপশানের কাজ কি, এখান থেকে আমরা কিন্তু অনেক ধরনের অপশানকে কিন্তু আমরা এখানে কাস্টমাইজ এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে ক্লিক করলাম, আবার চলে গেল। দেখুন এই যে আমরা এইগুলো কিন্তু চেঞ্জ করতে পারবো, কাস্টমাইজ করতে পারবো, আমাদের ইচ্ছা মতো কিন্তু আমরা কাস্টমাইজ করতে পারবো, আমাদের যেটা শর্টকাটে শর্টকাটে কিন্তু এগুলো অ্যাড করতে পারবো এই অপশানটার কাজ। এই অপশানের কাজ কি, এখান থেকে আমরা বিভিন্ন টুলগুলো পাবো। আমরা যদি এই অংশ এই অংশে আসি ব্যাক, মানে আগের অংশে ফিরে আসার জন্য, এটা পরের অংশে যাবে, এটা ডিলিট, কোনো ফুটেজকে আমি সিলেক্ট করলাম, ডিলিট করার জন্য এখান থেকে করতে পারবো। কাঁচির রং, এই কাঁচিটা কি কাট করা কাজ, জাস্ট এখানে ক্লিক করবো, এই কাঁচির অংশ এখান থেকেও করা যাবে, আবার এখানে ক্লিক করলেও হয়ে যাবে। তারপর হচ্ছে কি ক্রপ কাজ, ক্রপের কাজ কি ক্রপ করা, কোনো ভিডিওকে আমি ক্রপ করতে চাইছি সেটার কাজ হলো এই ক্রপ করা। আমি জাস্ট এই জায়গাটা দেখাতে চাইছি, দেখুন ক্রপ হয়ে যাবে আমার, ঠিক আছে, তাহলেই কিন্তু ক্রপ হয়ে যাবে। তো এইটা হলো ক্রপ করার কাজ। দেন হচ্ছে টেক্সটের কাজ, আমরা এখান থেকেও কিন্তু কুইক টেক্সট দিতে পারি এবং কুইক থ্রি ডি টেক্সটও কিন্তু আমরা এখান দিয়ে দিতে পারি। ওয়ান্ডারশেয়ার ফিল্মের মধ্যে যদি থ্রি ডি টেক্সট চলে আসবে সেখান থেকে কিন্তু আমরা টেক্সট কিন্তু দিতে পারি এবং কুইক টেক্সট থেকে আমরা ডাইরেক্ট এখান থেকে লিখতে পারি, ঠিক আছে, ডাইরেক্ট আমরা কিন্তু টেক্সট লিখে দিতে পারি। দেন এটার কাজ কি অ্যারো দেওয়া, ধরুন আমি অ্যারো কোনো জায়গায় দিতে চাইছি, ঠিক আছে, সেই অ্যারোটা, ঠিক আছে, আমি সাপোজ আরেকবার ক্লিক করি অ্যারো, এই যে অ্যারো, অ্যারো দিয়ে জাস্ট আমি বোঝাতে চাইছি যে অ্যারোটা, ঠিক আছে, এটাকে আমি জাস্ট বড় ছোট এখান দিয়ে দেওয়ার জন্য এই যে অ্যারোগুলো চলে এসেছে দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এই অ্যারোটা দেওয়ার কাজ হলো অ্যারো, ঠিক আছে, অ্যারো। দেন হচ্ছে আমরা যদি এখান থেকে দেখাতে চাই যে আমাদের পরের অংশের কাজ কি, পরের অংশের কাজ হচ্ছে এই যে এখানে এটা A I model is being update, এটা আপডেট মোডে আছে, যাই হোক এটা আমরা এখন দেখছি না। এই সমস্ত অপশানগুলো কিন্তু আছে। এখান থেকে আমরা ডাইরেক্ট কখনো যদি আমরা ভয়েস দিতে চাই ভিডিওর উপর, জাস্ট এই ভয়েস ওভারে ক্লিক করলে আমরা কিন্তু ভয়েস রেকর্ড এখান থেকে অ্যাড করে কিন্তু খুব ইজিলি কিন্তু দিতে পারবো, ওকে। তো এই সমস্ত ছোটো ছোটো অপশান আছে। যদি আমরা এখানে আসি এই দিকের অপশানগুলো, যেমন এখানে বেসিক আছে, দেখুন বেসিক থেকে কিন্তু আমরা কিছু অপশান ভিডিওর মধ্যে পাচ্ছি। দেখুন এখানে যেমন ব্লেন্ড মোড আছে, অপাসিটি আছে, ঠিক আছে। এখানে অডিও যদি আমরা এডিট করতে চাই, এআই ভয়েস এনহ্যান্সার করতে চাই, যদি ভয়েস যদি এনহ্যান্স করতে আমাদের কোয়ালিটি, ভয়েসের কোয়ালিটিকে যদি এনহ্যান্স করতে হয় তাহলে এটাকে এ করে দেবো, অন করে দেবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও কালার, আমরা যদি কালার কারেকশান করতে চাই, কালার মানে ভিডিওর কালার যদি আমরা কারেকশান করতে, দেখুন এইখানে আমি ক্লিক করলাম, কালার চেঞ্জ হলো, ডিফল্ট আছে এটা, ঠিক আছে। আমরা যদি এখান থেকে যদি কালার ডিফল্ট আছে, এখানে যদি আমরা কাস্টম করতে যাই তাহলে কাস্টমও কিন্তু আমরা এখান থেকে ক্লিক করলেই কিন্তু কাস্টমভাবে আমরা কিন্তু তৈরি করতে পারবো। দেখুন এখানে এখানে কিন্তু সমস্তভাবে করতে পারবো। তো এইখানে সমস্ত অপশান আছে, টেম্পারেচার বাড়াতে পারবো। তো এইগুলো কিন্তু আমরা আস্তে আস্তে ধরে ধরে করলেই কিন্তু আমাদের ইজিলি হয়ে যাবে এবং সেটাকে সেভও করতে পারবো কালার থেকে। এই সেল থেকে আমরা কালার গ্রেডিং করার জন্য, আমাদের ভিডিওতে কালার গ্রেডিং করার জন্য কিন্তু আমরা এটা করতে পারবো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা সেভ করে নিতে পারবো। এছাড়াও আমরা এখান থেকে তো প্লে করা জানছি, প্লে করার জন্য। আর এটা যদি এবার আমরা এখানে এই যে টাইমলাইন বার, এটা উপর নিচে করলে আপনি কিন্তু যতগুলো লেয়ারে অ্যাড করেছেন সমস্ত কিছু দেখতে পারবেন। আর এই টাইমলাইন বারগুলো যদি ডিলিট করতে চান কোনো একটা, এগুলোকে ক্লিক করে ডিলিট করলেই কিন্তু আমাদের এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, দেখুন। এবং যত কাজ করেন সব কিন্তু এই লেয়ারে কিন্তু থাকবে। আপনারা যদি এটাকে এইখানে যদি উপরে তোলেন বা এটাকে যদি বাড়াতে চান, এইভাবে কিন্তু বাড়াতেও পারবেন, ঠিক আছে। আর এইখান থেকে কিন্তু আপনাদের যেটা বলে দিয়েছিলাম, এইখান থেকে কিন্তু আমরা কি করতে পারি, এখান থেকে কিন্তু ডিসপ্লে মোডটা কিন্তু টাইমলাইন বারটা যদি বাড়াতে চাই সেগুলো কিন্তু আমরা এখান থেকে করতে পারি। দেখুন অর্গানাইজ ওয়েতে যদি করতে চাই, দেখুন আমাদের কিন্তু এটা চেঞ্জ হয়ে গেল, এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এই সিস্টেমটা কিন্তু আমরা করতে হয়। এবার সিম্পলি যখন আপনার ভিডিও একটা এডিট হয়ে যাবে, সিম্পলি আপনি যদি এক্সপোর্ট করেন, এক্সপোর্টে ক্লিক করলেই কিন্তু আপনার ভিডিওটা এক্সপোর্ট হবে। এখান থেকে এডিটে ক্লিক করলে আপনি একটা থাম্বনেলও পজিশনে সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি একটা থাম্বনেল চাইছেন, সেটাও এই এইটা যদি করেন সিম্পলি সেভে ক্লিক করলে আপনার কিন্তু অটোমেটিক একটা থাম্বনেলও তৈরি হয়ে যাবে। এবার এখান থেকে জাস্ট আপনি ভিডিওটার নাম দেবেন, কোন ফোল্ডারে আপনি সেভ করতে চাইছেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। আমি ধরুন সাপোজ আমি চাইছি যে দিস পিসিতে ডিতে এতে এখান থেকে আমি চাইছি Filmora ভিডিও এক্সপোর্ট, সিলেক্ট করে দিলাম, এখান থেকে সিলেক্ট হয়ে গেল, এখানে ওই ফোল্ডারই কিন্তু আপনার সেভ হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডারের নাম দেবেন, দেন প্রিসেট ডিফল্ট, ঠিক আছে। এখানে ডিভাইস এটা নর্মালি দিয়েছে, ঠিক আছে। কোয়ালিটি এখানে রেকমেন্ডেড করতে পারেন, হায়ার করতে পারেন, এখানে আপনার পিসি কনফিগারেশন অনুযায়ী। এখানে রেজলিউশন বারোশো আশি ইন্টু সাতশো কুড়ি, থার্টি এফপিএস। দেন হচ্ছে এক্সপোর্টে ক্লিক করলেই এখানে আমাদের শো হচ্ছে ডিউরেশন এবং সাইজটা কত, দেন এক্সপোর্টে করলেই কিন্তু আমাদের ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু করে দেবে। তো এই ছিল একটা বেসিক আমাদের Filmora র ভিডিও এডিটিং ইন্টারফেস, কীভাবে ইনস্টল করবেন, কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে আপনি যদি পারচেস করতেন পারচেস করবেন, এই একটা বেসিক আপনাদের দেখালাম। এবার আপনারা যদি চান যে অ্যাডভান্স লেভেলের এআইতে কীভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আপনাকে জানাবো, তাহলে নেক্সট ভিডিওটা আপনি কিন্তু দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন।